জলপ্রপাতের দেশ রাঁচিতে আজ দ্বিতীয় দিনে আমরা। নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, চলে এলাম রাঁচি সিরিজের অন্তিম পর্ব নিয়ে। ভ্রমণ কাহিনী শুরু করার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। প্রচুর বৃষ্টি এবং সময়ের অভাবে আগের দিনে হুড্রু জলপ্রপাত ক্যান্সেল হয় এবং প্ল্যান হয় আজ সকাল সকাল প্রথমে বেরিয়ে পড়ব হুড্রু ফলসের উদ্দেশ্যে। তাই যেমন প্ল্যানিং তেমন করা, সকাল 8টার মধ্যেই আমরা সকলে বেরিয়ে পড়লাম হুড্রু ফলসের উদ্দেশ্যে। ঘন জঙ্গল আর তার মাঝে আঁকাবাঁকা পথ এবং সেই নিরিবিলি পথ ধরেই আমাদের গাড়ি এগিয়ে যেতে লাগলো প্রথম গন্তব্য হুড্রু ফলসের দিকে। হোটেল থেকে যার দূরত্ব 42 কিলোমিটার এবং তার সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিট মতো। পৌঁছালাম আজকের প্রথম গন্তব্য হুড্রু ওয়াটারফলস। গতকালকের তুলনায় বৃষ্টি আজ যেন একটু বেশিই হচ্ছে, তাই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা সকলেই ছাতা মাথায় দিয়ে এগিয়ে যেতে লাগলাম জলপ্রপাতকে অনেকটা কাছ থেকে দেখার উদ্দেশ্যে। হুড্রু জলপ্রপাতের পাদদেশে পৌঁছানোর জন্য আমাদের 750টি সিঁড়ি নামতে হয়েছিল। এই হুড্রু জলপ্রপাতের প্রধান জলের উৎস হল সুবর্ণরেখা নদী এবং এটি ভারতের 34তম উঁচু জলপ্রপাত, যা 322 ফুট উঁচু থেকে নেমে আসে। বর্ষার সময় এটি দুর্দান্ত রূপ নিয়েছিল। হুড্রু ওয়াটারফলসের কিছু সিনেম্যাটিক ভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you all my feelings. I'm not good at keeping no, no.
Hundru জলপ্রপাত দেখে রওনা দিলাম রাজরাপ্পা মন্দিরের উদ্দেশ্যে। হুড্রু জলপ্রপাত থেকে যার দূরত্ব 28 কিলোমিটার এবং সময় লেগেছিল 1 ঘন্টা মতো। আঁকাবাঁকা পাহাড়ি পথ কিছু সময়ের জন্য মনে হয়েছিল রাঁচী নয়, আমরা সিকিম যাচ্ছি। পৌঁছালাম রাজরাপ্পা মন্দির। রাজরাপ্পা মন্দির আদি শক্তি স্থলগুলির মধ্যে একটি এবং যেখানে শিবের প্রথম স্ত্রী সতীর ছিন্ন মস্তক পড়েছিল।
মন্দিরটি দামোদর নদের ঠিক পাশেই অবস্থিত। আমাদের গ্রুপের বেশ কিছু মেম্বার মায়ের উদ্দেশ্যে পুজো দেয় এবং আমরা বেশ খানিকটা সময় মন্দির প্রাঙ্গণেই কাটাই। রাজরাপ্পা মন্দির কমপ্লেক্সের কাছেই আমরা আজকের লাঞ্চ পর্বটি সারি এবং এর কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। লাঞ্চ পর্ব শেষ করে আমরা যাত্রা শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখানে আমরা একে একে দেখে নেব পাত্রাতু লেক, পাত্রাতু ভ্যালি। পৌঁছালাম পাত্রাতু লেক। রাজরাপ্পা মন্দির থেকে যার দূরত্ব 55 কিলোমিটার এবং গাড়িতে সময় লেগেছিল 1.5 ঘন্টা মতো। তবে পাত্রাতু লেক যাওয়ার পথে ড্রাইভার দাদা আমাদের পাত্রাতু ড্যাম ও দূর থেকে দেখিয়েছিল।
ঝাড়খণ্ড ট্যুরিজমের একটি অন্যতম আকর্ষণীয় স্থান হল পাত্রাতু লেক। বিভিন্ন সিজনে লেকের একটি আলাদাই সৌন্দর্য চোখে পড়ে। লেকে আপনারা বোট রাইডিংও করতে পারবেন, সেই ব্যবস্থাও এখানে আছে। লেকের আশেপাশে আমরা বেশ খানিকটা সময় কাটাই এবং বেশ কিছু ফটো এখানে আমরা তুলি।
পাত্রাতু লেক ঘুরে রওনা দিলাম পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। দূরত্ব 7 কিলোমিটার এবং আমাদের গাড়িতে যা সময় লেগেছিল 15 মিনিট মতো। পৌঁছালাম আমাদের শেষ গন্তব্য পাত্রাতু ভ্যালি ভিউ পয়েন্টে। পাত্রাতু লেক ঘুরে যাওয়ার পথে এই ভিউ পয়েন্টে প্রায় সব গাড়ি এখানে দাঁড়ায়। ভিউ পয়েন্টে যদি আপনারা ভালো ছবি তুলতে চান তবে অবশ্যই আলো থাকাকালীন আসবেন। সেক্ষেত্রে পাত্রাতু ভ্যালিতে আমরা পৌঁছাই বিকালের একদম অন্তিম পর্বে। ভ্যালিতে আমরা কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
এবারে শুনে নেওয়া যাক আমাদের সহযাত্রীদের মুখে কিছু অভিজ্ঞতা এবং সর্বশেষে আমাদের ড্রাইভার দাদার মুখে তার মূল্যবান বক্তব্য।
আপনার এই পুরোটা ঘুরে কেমন লাগছে?
পুরোটা তো এখনো ঘুরিনি, বাকি আছে তো প্রচুর।
কি কি বাকি আছে এখনো?
এখনো পাত্রাতু ড্যাম, পাত্রাতু ভ্যালি, তারপরে জগন্নাথ মন্দির এখনো 50% বাকি আছে। তবে ট্রেন জার্নিটা আমাদের সবার খুব ভালো লেগেছে, আমরা একসাথে ছিলাম। কালকেও সারাদিন ঘুরেছি, খেয়েছি, খুবই ভালো লেগেছে। এবং আমাদের মানে কার মেট, টেবিল মেট, মানে সবাই আমরা খুব আন্তরিকতার সাথে গল্প কথা কাজ করেছি। এবং রাত, হ্যাঁ হ্যাঁ,
আর আগের দিন আমরা তাহলে কি কি ঘুরলাম? আগের দিন আমরা কি কি ঘুরলাম?
আগের দিন আমরা তো ঘুরলাম ইয়েতে, কালকে কালকে আগের দিন মানে বলতে কালকে ঘুরলাম হচ্ছে তোমার ইয়ে
কালকে
দশম।
দশম ফলস, সীতা ফলস, জানা ফলস, আর ওই ওই প্রথমে ওটাতে গেলাম, তো প্রথমে কোনটাতে গেলাম যেন, ড্যাম, গেতালসুর ড্যাম ঘুরলাম।
তারপর কি ড্যাম ড্যাম দিয়ে।
গেতালসুর, গেতালসুর
হ্যাঁ,
বেতাল শুনলাম।
ড্যাম, ড্যাম অপূর্ব। লক গেটের কাছে দাঁড়ালাম, মানে জল কিভাবে যে আমাদের
টানছে।
ওভারফ্লো হয়ে গেলে যে খেতে পাঠানো হয়, সেটা অনেক দিন পর দেখলাম। প্রত্যেকটা প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যই তো আমরা মাঝে মাঝে বেরিয়ে পড়ি সকলে মিলে। এভাবেই আমাদের ভ্রমণের রিগার্ডিং ভ্রমণের থেকে আমাদের বন্ধুত্ব, ভালোবাসা, ভাই ভাইপো সব কিছু হয়, আলাপ পরিচয়, ভাই ভাইপো,
ভাই, ভাইপো, জামাই,
বলো ভাইপো পেয়েছি,
ভাইপো পেয়েছি, ভাই পেয়েছি, দিদি পেয়েছি, না না,
বেশি বলো না, ইউটিউব চ্যানেল বন্ধ করে দেবে এইরকম নাম টানলে।
এখানে এসে ভাইপো ভাইপো বউ পেয়েছি।
সবাইকেই পেয়েছি।
সবাইকে পেয়েছি।
যদিও আমি একা, কিন্তু আমি কখনোই আমি একা মনে করি না।
যদিও তুমি একা,
কিন্তু আমার পকেটে কোনো কয়লা পাইনি। হ্যাঁ,
না, যদিও আমি একা, কিন্তু আমি কখনোই একা না, আমি সবাইকে নিয়ে খুব এনজয় করি। এবং রাঁচি খুবই ভালো জায়গা, জলপ্রপাতের জায়গা, ড্যাম্পের জায়গা।
বলো না, প্রকৃতির হাওয়া খাইনি আমি, গেছি হাওয়া খেয়েছি।
হ্যাঁ, জলপ্রপাত দেখার জন্যই এসছি এবং আজকে বাকিটা দেখতে পারলে আমাদের সবচেয়ে ইয়ে হবে, মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে।
খুশি।
রাত্রে আমাদের ট্রেন, সবাই ট্রেন পর্যন্ত একই পরিবারের লোক থাকবো। তারপরে আবার মঙ্গলবার থেকে যে যার কাজে জয়েন করবো,
সোমবার থেকে।
সবাই আবার যে যার কাজে জয়েন করব। আবার যদি মনে হয় আবার আমরা এরকম বেরিয়ে পড়ব
দশম।
প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আবার আমরা কোথাও বেরিয়ে পড়বো। এটাই জীবন এবং এটাই সব কিছু, এবং বেঁচে থাকার অক্সিজেন আমার মনে হয় এর মধ্যেই আছে, আর কোথাও কিছুর মধ্যে নেই।
একদম, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর বলবো না।
রেডি, বলুন ঘুরে কেমন লাগলো, রাঁচি ভ্রমণ কেমন লাগলো?
রাঁচি ভ্রমণ খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। এখানে এসে আমরা অনেকের সাথে পরিচিত হয়েছি, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় লাভবান এবং ওইটা একটা অ্যাসেট। তো সবার সঙ্গে
জীবনে বেঁচে থাকার অ্যাসেট, এটা কি কয়লা মন্ত্রী নাকি অ্যাসেট? এটা জীবনে বেঁচে থাকার অ্যাসেট।
চ্যানেল বন্ধ হয়ে যাবে।
তো এবার তোমার কেমন লেগেছে? এই তোমার কেমন লেগেছে বলো?
ওমা, ওরা পুজো দিয়ে এসে গেছে।
ও তো বল, ওরা এসে গেছে।
আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
এই এত দেরি হবে, দেরি হবে
অনেকের সঙ্গে আলাপও হয়েছে, আর ওই পুরনো নতুন মিশিয়ে সবার সঙ্গে আলাপ পরিচয় হয়েছে।
দেয়নি এখন।
এই পুজো হয়ে গেছে, পুজো দিয়েছো?
আমার খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে।
এত ভিড়, এত তাড়াতাড়ি কি করে পেলে?
যাক, আবার দেখা হবে।
আবার দেখা হবে, আবার সেই সবার দেখা যদি আবার যদি দেখা যাই একসঙ্গে, আবার সবার সঙ্গে দেখা হবে, আবার আনন্দ হবে।
এই প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে। দুদিনের রাঁচি ভ্রমণ আপাতত কেমন লাগলো এখনো পর্যন্ত?
ভীষণ ভালো। সব থেকে বড় কথা অনেকের সাথে আলাপ হলো। এটা তো সত্যি একটা মানে মেমোরেবল জিনিস, যেটা আমরা সারা জীবন মনে রাখবো। ঘুরতে তো বিভিন্ন জায়গায় যাই, একা যাই, বন্ধুদের সাথে যাই, সবার সাথে যাই, কিন্তু এখানে অনেকের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো। আর দূরদিগন্তকে সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ। আপনার কেমন লাগলো বলুন?
ভীষণ ভালো। এই যেমন ও বললো, আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, হয়তো একা যাই, বন্ধুদের সাথে যাই, চেনা জানা লোকদের সঙ্গে যাই, কিন্তু এই অচেনা লোকদের সঙ্গে মানে ঘুরে এত মজা, মানে অচেনা প্রচুর জনদের সাথে একটা নতুন করে বন্ধুত্ব হওয়া, এবং জায়গা তখনই সুন্দর হয় যখন ভ্রমণ সঙ্গী ভীষণ ভালো পাই আমরা। আমরা খুব লাকি। আর রাঁচি জায়গাটাও অত্যন্ত সুন্দর, ভীষণ মজা করছি। এই মানে প্রায় নবমী নিশিতে এসেও আমাদের মনে হচ্ছে যেন নবমী নিশি শেষ না হয় আর কি। খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
যাক, ধন্যবাদ আপনাদের। আমরা রাঁচি ঘুরতে এসেছি দুদিনের জন্য। আমরা ডাব্বু ভাইয়ার সঙ্গে দুদিনের ট্যুর করেছি। এবার ডাব্বু ভাইয়ার থেকে শুনে নিন ওনার গাড়ির কত কি রেট আছে।
बोलिए।
जैसे कि हम गाड़ी जो है टूरिस्ट लोग जो आते हैं उन लोग को घुमाते हैं रांची में, सारा यही लोग तरह का जो भी फॉल उल है वहाँ पे घुमाते हैं।
একটু কাছে যাও।
और घुमाने के बाद में है कि जहाँ जहाँ गाड़ी को ट्रैवल करना पड़ता है अच्छे तरह से उनको सर्विस देते हैं ताकि कोई भी आदमी आए तो उसको दिक्कत ना हो। अगर किसी को भी ज़रूरत पड़े गाड़ी का लिए तो एक बार कांटेक्ट करें।
तो आपका
हमारा नंबर है 9835595739।
तो आप 2 दिन या 3 दिन सभी करते हैं?
हाँ
सभी का पैकेज आपके पास है?
हाँ, हाँ, जेन्युइन पैकेज है।
पूरा रांची के, झारखंड का, नेतरहाट, पतरातू, सबका पैकेज आपके पास है।
हाँ हाँ, वो पार्टी के ऊपर डिपेंड करता है कि कहाँ घूमना चाहते हैं, उस हिसाब से पैकेज।
Okay, thank you.
এইভাবেই আমাদের দুদিনের রাঁচি ভ্রমণ পর্ব শেষ হলো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে নিজেদের বক্তব্য অবশ্যই তুলে ধরবেন।